কোনো মানুষের বাড়িতে ঘোষণা দিয়ে ভাঙা হবে এবং সেই ঘোষণায় সরকারের পক্ষ থেকে কোনো উদ্যোগ নেওয়া হবে না এটা আসলে দেশে আমরা কে আমরা বেঁচে আছি আমি আসলে বুঝতে পারছি না ডক্টর ইউনুস যখন ক্ষমতায় আসেন তখন অনেকেই মনে করেছিলেন শান্তিতে নোবেল বিজয়ী তিনি হয়তো দেশে শান্তি ফিরিয়ে আনবেন কিন্তু সেই ডক্টর ইমুদ সরকারের সময় আমরা যখন এই অপকর্মগুলো দেখতে পাচ্ছি বাংলাদেশের রাস্তা দিয়ে হিজবুত তাহির থেকে শুরু করে সেই আরবি স্লোগান হচ্ছে সেইখানে মানুষ কুড়িয়ে মানুষকে ভেঙে ফেলা হচ্ছে মিছিল করা হচ্ছে সেটা আমরা কোন দেশে বাস করি আমরা তো চেয়েছিলাম একটি সুন্দর দেশ যে দেশে সকলের অংশগ্রহণে আমরা দেশটাকে গড়ে তুলবো জাতির পিতার তো স্বপ্ন ছিল ভুল ভ্রান্তি মানুষের হয় কিন্তু এত বড় ভুল ডক্টর ইউনুসের সময় মানুষ আশা করেনি সেই জন্যই তাদের যে জনপ্রিয়তা ছিল একটি সময় পাঁচ তারিখের পরবর্তী সময় সেটি কিন্তু ফিকে হতে শুরু করেছে এবং তারা অন্যায় অবিচার আবদারের কাছে মাথা করার জন্যই কিন্তু তাদের জনপ্রিয়তা আজকে শূন্যের কোটায় দাঁড়িয়েছে যারা ভেঙেছে তারা কিন্তু এবং সময় ঘোষণা করছিল এবং কেউ কেউ বলার চেষ্টা করছিল তাদের মধ্যে এমনকি প্রধান উপদেষ্টা প্রথম বিবৃতিতে এটা বলার চেষ্টা করেছেন যে শেখ হাসিনার বক্তৃতা ছাত্রনিকির উদ্দেশ্যে সেটাই পরিকল্পনা তৈরি করেছে সেখান থেকেই ঘটনা হচ্ছে উনি বলার চেষ্টা করেন নাই উনি উনি বলেছেন উনি তার বিবৃতির সুস্পষ্টভাবে প্রথম বিবৃতির সেটি বলেছেন ঠিক আছে বক্তিতার ঘোষণা আসলো রাত নয়টার সময় তার আগের দিনই বিভিন্ন সমন্ধয়ক এবং সরকারের থেকে যারা বিভিন্ন পর্যায়ে দায়িত্বপ্রাপ্ত না আছেন প্রেস সচিব সহ তারা কিন্তু বিভিন্ন ধরনের কথাবার্তা শুরু করলো এবং তারা বলল যে ওই দিন সর্বশেষ চিহ্ন মুছে দেওয়া হবে অর্থাৎ স্বাধীন বাংলাদেশের সর্বশেষ চিহ্নটি মুছে দেওয়া হবে পাকিস্তানি কায়দায় এবং আপনি যদি দেখে থাকেন বিবৃতি দিয়ে শুধু থাকে নাই তারা তারা কর্মকাণ্ডটি ঘটিয়েছে এবং বুল রোজার নিয়ে আসা সরকারি পৃষ্ঠপোষকতা ছাড়া কখনো নিয়ে আসা সম্ভব কিনা এটা আপনিও বোঝেন আমিও বুঝি যখন তারা এখন বেকায়দায় পড়েছে তারপর পর তারা তিনটি বিবৃতি দিয়েছে এবং বিবৃতি তারা দোষ ঘটনের চেষ্টা করেছে যদি শেখ হাসিনা বক্তৃতা দিবেন নয়টার সময় তাহলে সাতটা পঞ্চাশেই কিভাবে তথাকথিত ছাত্র জনতা জানতে পারলো যে সাতটা পঞ্চাশ মিনিটে তারা জানতে পারলো যে কিভাবে কি বক্তৃতা দিবে এই বক্তৃতা ভাঙচুর শুরু হয়ে গেল সরকারে যে দিয়েছে সেই সাথে সময় মেলে না আসলে বক্তৃতা দিবে নয়টার সময় যদি কোনো রিয়াকশন হয় বক্তৃতা শোনার পর কিন্তু তারা বললেন বক্তৃতা শোনার পর এটা হয়েছে এই ধরনের মিথ্যাচার জনগণ পছন্দ করে নিশ্চিহ্ন করতে চায় সেটা বাংলাদেশের ইতিহাসে হয়নি বরঞ্চ যারা নিশ্চিহ্ন করতে চেয়েছে তারাই বারবার বিপদে পড়েছে যেটা ইতিহাসের সত্য বাংলাদেশ আওয়ামী লীগ গণতান্ত্রিক দল এবং সর্ববৃহৎ এবং পঁচাত্তর বছরের পুরনো তাদের যত কম জনসম্প্রী জনসমর্থনী থাকুক না কেন তাও কখনো পঁয়ত্রিশ চল্লিশের নিচে নামেন অর্থাৎ এই আঠারো বিশ কোটি মানুষের দেশে আপনি চিন্তা করলেও পাঁচ কোটি কর্মী গিয়ে রয়েছে এবং মুক্তিযুদ্ধের পক্ষের শক্তি রয়েছে তাদের ভিতরে কিন্তু রক্তক্ষনন হচ্ছে এই রক্তক্ষনন যদি কেউ দেখতে না পারে তাহলে আওয়ামী লীগ যেভাবে ক্ষমতা রাখতে বাধ্য হয়েছে আমি জানি না কার কপালে কি আছে আপনাকে এই ঘটনার পর থেকে যাদের সাথে কথা বলছেন আপনাকে কর্মী সমর্থকদের মাঝে আপনার মাঝে তারা কি কি বলছেন দিন শেষে পারে দেশের মেজরিটির জনগোষ্ঠীকে দুঃখ দিয়ে কষ্ট দিয়ে ভালো ফলাফল অর্জন করা সম্ভব নয় আমি খুবই দুঃখের সাথে বলতে চাই আমি আসলে ভিডিও ক্লিপগুলি দেখছিলাম বিশেষ করে মেন স্ট্রিম টিভি চ্যানেলে আমার কাছে খুবই হাস্যস্কর মনে হয়েছে যে বাক স্বাধীনতার জন্য যে ফ্রিডম অফ স্পিচের জন্য আওয়াম লীগকে দোষারোপ করা হতো বিভিন্ন দলকে দোষারোপ করা হতো সেই মিডিয়া আজকে একটি জনগণের কথা প্রকাশ করে না বা করতে পারে না আমি একজন প্রখ্যাত যে টিভিটি সবচেয়ে বেশি চালু বলে মনে করেন তার অন্যতম প্রধানকে ফোন করেছিলাম উনি বলেছেন নো কমেন্টস এই হচ্ছে বাংলাদেশের সংবাদপত্র এবং টিভি চ্যানেলগুলোর অবস্থা যে দেশে বাক স্বাধীনতা নেই যে দেশে মানুষ কথা বলতে ভয় পায় যে দেশে মানুষ রাস্তায় বেরোতে ভয় পায় এই ভয়ের সংস্কৃতি কখনোই দেশকে ভালো দিকে নিয়ে যেতে পারে না কিন্তু আওয়ামী লীগের মতো বিশাল একটা দল এত ধরনের কর্মী সমর্থক যে দলের সেই দলের কয়টা মানুষ এর বিরুদ্ধে প্রতিবাদে দাঁড়িয়েছে খুবই দুঃখজনক জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের শাহাদত বরণের পরে উনিশশো পঁচাত্তর আমরা রাস্তায় কোনো প্রতিবাদ দেখিনি এই পাঁচই আগস্টের পরে আসলে সারা দেশে যে ভয়ের সংস্কৃতি শুরু হয়েছে বিচারের কথা যদি বলেন আইন আদালতের কথা যদি বলেন মানুষ অপরাধ করতেই পারে আমি নিজে অপরাধ করতে পারি সেই অপরাধের শাস্তি হবে এটাই স্বাভাবিক কোন একটি দেশে কিন্তু যদি অপরাধের করুক না করুক বিচারের আওতায় এনে তাদেরকে আগে থেকেই শাস্তি দেওয়া হয় বা মিডিয়া ট্রায়ালের মাধ্যমে আপনাকে দোষী সাব্যস্ত করার ব্যবস্থা করা হয় কিংবা ক্ষমতা কুক্ষিগত করে সেই ক্ষমতাকে আওয়ামী লীগকে দমন করার কাজে ব্যবহার করা হয় তখনই সমস্যাটা হয় আপনি দেখুন পাঁচই অগস্টের পরে ছয় মাস চলে গেছেন নেতা হারার কোন সন্দেহ নেই অভাব দৃশ্যমান এটা কোনো সন্দেহ নেই কিন্তু আমি একটা কথা বলে রাখি হয়তো পাঁচই অগাস্ট কিংবা এই এ মাসে বঙ্গবন্ধু ভবন গত বুধবারে বৃহস্পতিবার যে তাণ্ডবটি চালানো হয়েছে তাতে আওয়ামী নেতৃত্ব কি করবে আমি জানি না আসলে তাদের সাথে সংশ্লিষ্ট তারা কি করতে চায় সে সম্বন্ধে আমার স্পষ্ট ধারণা নেই তবে সাধারণ জনগণ এবং আওয়ামী লীগের মূল তৃণমূল কর্মী এটা তারা কোনোভাবেই ভালোভাবে নেয়নি তাদের হয়তো শক্তি নেই কিন্তু ভবিষ্যতে তারা যদি কখনো সুযোগ পায় তারা ব্যালটের মাধ্যমে বা শান্তিপূর্ণ উপায়ে এর জবাব দিতে তারা প্রস্তুতি নিচ্ছে এটা নিশ্চিত করে মনে রাখেন আপনি বলছেন জবাবটা হবে ব্যালটের মাধ্যমে

কারণ নির্বাচন কমিশনকে যখন ডক্টর ইউনুস বলেন সতেরো বছর হতে হবে ভোটারের বয়স তখন নির্বাচন কমিশনার বলেন আমরা অপেক্ষায় এই যদি নির্বাচন কমিশন হয় তাহলে অতীতে নির্বাচন কমিশনের সাথে তার পার্থক্যটা কি রইল যদি যে কারণে আওয়ামী লীগকে ক্ষমতাচ্যুত করা হয়েছে বাংলাদেশের মানুষ যদি তার চেয়ে ভালো কিছু না দেখতে পায় তাহলে কেন সরকার পরিবর্তনের জন্য এই আন্দোলনটি করা হলো যে বৈষম্য বিরোধীর কথা বলে আন্দোলনটি চালু করা হলো সেই বৈষম্য তো এখন সবচেয়ে বেশি আমি দেখলাম ক্যাডারদের শুধুমাত্র জনপ্রশাসনের ক্যাডারদের পঞ্চাশ ভাগ রাখা হয়েছে বাকি সম্ভবত আঠাশটি বা আটত্রিশটি ক্যাডার রয়েছে তাদের জন্য রাখা হয়েছে পঞ্চাশ ভাগ অর্থাৎ টু পার্সেন্টের কম এটা কোন ধরনের বৈষম্য বিরোধী আমি তো বুঝতে পারছি না আমি তো বুঝতে পারছি না যে কয়দিন আগে আক্রমণ করতে যারা গেল ছাত্র জনতার নামে তাদের যখন এলাকাবাসী প্রতিহত করল তাদেরকে তাদেরকে আসামি করে এখন সর্বোচ্চ শাস্তি দেওয়ার ব্যবস্থা করছেন আমাদের সেই প্রখ্যাত স্বরাষ্ট্র উপদেষ্টা যার জানাতে ইতিমধ্যে আমি দেখতে পেয়েছি চিটাং এবং বিভিন্ন জায়গায় হয়ে গেছে

নির্বাচন কমিশনের কয়েকদিন আগে বলছিলেন আবার দিচ্ছিলেন নির্বাচনের আগে আওয়ামী লীগকে করা হবে নিবন্ধন থাকবে কিনা একজন উপদেষ্টা শিশু উপদেষ্টা কয়েকদিন আগে বললেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করার কাজ করতে চান যে কোনো সময় ঘোষণা আসতে পারে তা আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যায় আপনাদের এই পাঁচ দশ কোটি কর্মী সমর্থক এরা এদের জন্য কোথায় যাবে কি করবেন আপনার দল ক্ষমতা যখন কি বলবো বানরের হাতে পড়ে তখন বিভিন্ন ঘটনা ঘটতেই পারে তো সেই ঘটনা যদি তারা ঘটনার চেষ্টা করে আপনি একটা জিনিস খেয়াল করে দেখবেন এই বত্রিশ নাম্বার ভাঙার পর আগের যেমন উৎসাহ উদ্দীপনা ছিল আগে যেমন বিবৃতির খেলা ছিল পরবর্তীতে কিন্তু বিবৃতির ভাষা চেঞ্জ হয়ে গেছে আমি জানি তারা চেষ্টা করবে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আমি জানি মানে আমি বিশ্বাস করি কি জন্য বিশ্বাস করি কারণ আমি জানি তাদের যা জনসমর্থন যদি কোনোভাবে একটি নির্বাচন হয় সেই বৈষম্য বিরোধী ছাত্রদের সংখ্যা শূন্য থেকে শূন্য পর্যন্ত যেতে পারে তার বেশি হওয়ার কোনো সম্ভাবনা নাই